আমাদের ঈদ অফারে তিনটা প্যাকেজ নিয়ে কাজ করতেছে। তিনটাই আমরা এইবারের প্যাকেজটা তৈরি করেছি AMD নিয়ে। AMD 3000G মানে অ্যাথলন প্রসেসর, ryzen 5-এর 2400G এবং 5600G দিয়ে আমাদের এই তিনটা প্যাকেজ সাজানো হয়েছে। প্রথম প্যাকেজটা যেখানে আমরা 3000G 2 core 4 থ্রেডের এই প্রসেসরটায় 8 GB RAM এবং 256 GB NVMe সহ বায়োস্টারের 520 মাদারবোর্ড দিয়ে আমরা তৈরি করেছি অনলি 20,000 টাকায়। অনলি 20,000 টাকায় ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন। আর 22,500 টাকা আসবে যে প্যাকেজটার প্রাইস, সেটা হচ্ছে ryzen 5-এর 2400G দিয়ে, যেটা 4 কোর এবং 8 থ্রেডের একটা প্রসেসর। এই প্রসেসরটা ডেডিকেটেড 2 GB graphics সহও আসে, 520 দিয়ে আমরা তৈরি করেছি। এইবার এই বাজেটটার প্রাইস হচ্ছে 22,500 এবং সবচেয়ে এক্সক্লুসিভলি ryzen 5-এর 5600G দিয়ে আমাদের এই বিলটা আমরা তৈরি করেছি অনলি 27,000 টাকার ভিতরে, যেখানে ryzen 5-এর 5600G এবং 450 সিরিজের মাদারবোর্ড, 8 GB RAM এবং 256 GB RAM use করেছি, 256 GB NVMe use করেছি। ওকে, তো বেশি কথা না বলে আমরা পুরো প্যাকেজটা দেখি, প্রোডাক্ট সিলেকশনটা দেখি এবং প্রাইসগুলো নিয়ে এতটা বুঝতেই পারতেছেন, একটা টর্নেডো প্রাইস আসতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাপ্পু Pikter IT থেকে। তবে এইবারের ভিডিওতে আমরা যেটা তৈরি করেছি, তিনটা প্যাকেজকে অ্যাট এ টাইম ঈদ উপলক্ষে আমাদের এই প্যাকেজটায় অ্যাড করার চেষ্টা করতেছি। সেই জন্য আমার আজকের প্রোডাক্টের ডিসক্রিপশনটা হয়তো বা খুব একটা বড় হবে না, আমরা এই খুব শর্ট আকারে প্রোডাক্টের ডিসক্রিপশনটা দেওয়ার চেষ্টা করব। মূল ফোকাস থাকবে আমার প্যাকেজের প্রাইসগুলায়। তো যারা ঈদের আগে পিসি বিল্ড করতে চাচ্ছেন অথবা ঈদের পরবর্তী টাইমটাতেই, তাদের জন্য বেস্ট একটা গিফট বলতে পারেন Pikter IT-র তরফ থেকে। এই প্যাকেজগুলাই স্পেশাল গিফট হিসেবে যাবে, প্রাইসটা গিফট হিসেবে থাকবে। তো বেশি কথা না বলে প্রথম প্যাকেজটা নিয়ে আমরা কথা বলতেছি। প্রথম প্যাকেজটা আমরা যেটা তৈরি করেছি অথবা চয়েস করেছি ryzen 3 এর 3000G মানে অ্যাথলন 3000G dedicated 2 GB graphics সহ এই প্রসেসরটা আমরা নিচ্ছি, 2 কোর এবং 4 থ্রেডের প্রসেসরটা। এই ভিডিওতে আমরা প্রাইস করতেছি অনলি 5200 টাকা, অনলি 5200 টাকা। এখন অনেকেই চিন্তা করবেন যে প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে ভাই কেন কোর i5-এর 6 জেনারেশন না, কেন কোর i5-এর 7 জেনারেশনের খোলা যে প্রসেসরগুলো সেগুলো আমি সবসময় অ্যাভয়েড করি, কারণ আমি অলওয়েজই চাই কাস্টমাররা এমন কিছু প্রোডাক্ট নিক যেটা হচ্ছে লং টাইমের জন্য সাস্টেনেবল একটা প্রোডাক্ট নিক, যেখানে প্রসেসরটা 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং এটার সাথে আমার সবগুলো প্রোডাক্ট সিলেকশনে মিনিমাম 3 বছর ওয়ারেন্টি থাকবে। তো প্রথম হচ্ছে এই প্রসেসরটা 3000G 5200, এটার সাথে আমি মাদারবোর্ড সিলেক্ট করেছি বায়োস্টারের A520 সিরিজের এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটায় দুটো র্যাম স্লট আছে, একটা NVMe slot আছে এবং অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহকারে আসে, যেটা এই ভিডিওতে প্রাইস আসবে অনলি 7000 টাকা। আর র্যাম হিসেবে আমি ইউজ করতেছি কিংসপ্যাক ব্র্যান্ডের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ 3200 মেগাহার্টসের এই র্যামটা। সবাই জানে কেন আমি চয়েস করি, কারণ হচ্ছে এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কোনো প্রবলেম হলে সাথে সাথে রিপ্লেস, হিটসিং সহ আছে, দেখতে চমৎকার এবং পারফরমেন্সও চমৎকার। 3200 মেগাহার্টসের র্যামটা এই ভিডিওতে আমরা প্রাইস করতেছি অনলি 2400 টাকা। NVMe হিসেবে 256 জিবির কিংস প্যাক ব্র্যান্ডেরই 256 NVMeটা আমি ইউজ করতেছি, 3 বছর ওয়ারেন্টি থাকে এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে এবং ডাটা রিড রেট স্পিডটা থাকে 2100 এবং 1800 Mbps। So performance হিসেবে অন্যান্য যেই এই বাজেটের মধ্যে যা আছে তার থেকে কোনো অংশেই কম না কিংস প্যাক, এবং ওয়ারেন্টিটা দিয়ে আমার মনে হয় এক ধাপ আগায়নুই থাকে। এটার বাজেট আসতেছে এই ভিডিওতে অনলি 2800 টাকা। আমি পাওয়ার সাপ্লাই হিসেবে এই ভিডিওতে ইউজ করতেছি এই প্যাকেজটাতে পাওয়ার ম্যাক্সের 650 ওয়াট গায়ে লেখা আছে, একুরেটলি পাবেন 200 ওয়াট, 6 মাসের ওয়ারেন্টি সহ বড় পাখার এবং বড় কেবলের এই পাওয়ার সাপ্লাইটা এই ভিডিওতে প্রাইস এসেছে অনলি 1000 টাকা। আর কেসিং হিসাবে আমি যখন চয়েস করতে গেলাম তো আমার মূল প্রায়োরিটি ছিল প্রাইস, দ্বিতীয় প্রায়োরিটি ছিল হচ্ছে লুকস, কারণ অনেকেই এইসব কেসিংটার ব্যাপারে একটু মানে সবাই চায় একটু ভালো কেসিং নিতে, বাট অনেক সময় বাজেটে আসে না। সেই জন্য আমি এনজে ব্র্যান্ডের এই কেসিংটা ইউজ করতেছি। এটা একটা RGB strip সহ আসে এবং এটার RGB স্ট্রিপটা কন্ট্রোল করা যায়, মানে আপনি লাইটটা কন্ট্রোল করতে পারবেন। পিছনে একটা অ্যাডজাস্ট ফ্যান আছে এবং সাইড প্যানেলটা হচ্ছে টোটালি গ্লাস, মানে অ্যাক্রিলিক গ্লাস দিয়ে করা। সো যারা একটু কম বাজেটের মধ্যে ভালো কিছু চাচ্ছেন তাদের জন্যই এই কেসিংটা 1700 টাকা বাজেট আসে। এই কেসিংটার প্রাইস আসবে অনলি 1700 টাকা। প্যাকেজ নাম্বার 2, আমরা প্যাকেজ নাম্বার 2-তে প্রসেসর হিসেবে ফার্স্টেই চয়েস করেছি ryzen 5-এর 2400G। Ryzen 5-এর 2400G এই প্রসেসরটা AMDর ryzen 5 সিরিজের 4 কোর এবং 8 থ্রেডের প্রসেসর, ভেগা 7 একটা গ্রাফিক্স সহ থাকে, ডেডিকেটেড 2 জিবির পারফরমেন্স পাবেন কম বেশি, কারণ ওইটার পারফরমেন্স এত হাই থাকবে না। তবে যারা বাজেট বিল্ডে যাচ্ছেন তাদের জন্য আসলে 22,500 টাকায় আমরা এই প্যাকেজটা দাঁড় করিয়েছি। তো এর থেকে বেস্ট অপশন বর্তমানে বাজারে নাই। এই প্যাকেজটার মাদারবোর্ড হিসেবে আমরা চয়েস করেছি বায়োস্টারের 520 সিরিজের দুইটা র্যাম স্লট এবং একটা NVMe slot সহ এই মাদারবোর্ডটার বাজারে বর্তমান প্রাইস আসতেছে, বাজারের প্রাইসটা 7,300 টাকার উপরে। আমরা এই প্যাকেজের প্রাইস করতেছি অনলি 7,000 টাকা। 7,000 টাকার এই মাদারবোর্ডটায় আপনার অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ, প্রসেসরের 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং মাদারবোর্ডটাতেও 3 বছর ওয়ারেন্টি সহই থাকবে। র্যাম এবং NVMe হিসেবে আমি দুইটাই চয়েস করতেছি কিংসপেক ব্র্যান্ডের। প্রথম কথা 8 GB RAM stick, যেটা 3200 মেগাহার্টসের র্যাম ইউজ করতেছি, হিটসিং সহ, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ, এবং NVMe যেটা আছে 256 GB NVMe, সেটাও আমরা ইউজ করতেছি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। দুইটা প্রোডাক্টই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কোনো প্রবলেম হলে ইনস্ট্যান্ট ওই দিনই রিপ্লেস পেয়ে যাবেন। বিশেষ করে যারা ঢাকার বাইরের কাস্টমার আছেন, আমার বেশ কিছু কাস্টমার ঢাকার বাইরে থেকে অনেক ধরনের কাস্টমারই আসেন, তাদের জন্য এটা অনেক হেল্পফুল, ইনস্ট্যান্ট রিপ্লেস যে মানে ওয়ারেন্টি পিরিয়ডটা আছে। কারণ অনেকেরই দেখা যায় যে আমি ঢাকার বাইরে ইলেকট্রনিক্স ডিভাইস প্রবলেম হতে পারে, তো ঢাকার বাইরে আমি থাকি, আমি আজকে নিয়ে আসলাম, আবার ওয়ারেন্টি দিবে, তখন আবার আসবো, সো এটা অনেক বড় পেইন হয়ে যায়। এই জন্য আমি ইনস্ট্যান্ট যেগুলো রিপ্লেস ওয়ারেন্টি এই প্রোডাক্টগুলো আমি মানে ব্যক্তিগতভাবে পছন্দ করি, সেজন্য কিংসপেক নেওয়া। পাওয়ার সাপ্লাই হিসেবে পাওয়ার ম্যাক্সের পাওয়ার সাপ্লাইটা নিয়েছি, যেটা 230 ওয়াট একুরেট আপনাকে পাওয়ার সাপ্লাই দিবে এবং এই কম্পোনেন্টের জন্য that is the good one, মানে এনাফ, গুড এনাফ। পাওয়ার সাপ্লাইটার প্রাইস আসে অনলি 1000 টাকা, 1000 টাকা আসে। কেবলটা অনেক বড়, বাইন্ডিং করা, বড় পাখার পাওয়ার সাপ্লাই, বাজারে 6 মাসের ওয়ারেন্টি দিয়ে এটা চলতেছে এবং আমরা এই ভিডিওতে প্রাইস করতেছি অনলি 1000 টাকা। আর এই প্যাকেজটায় কেসিং হিসেবে আমি যেটা চয়েস করতেছি এনজে ব্র্যান্ডেরই, একটু আগে আমি 3000 জিতে ব্ল্যাকটা ইউজ করেছি, এটা হোয়াইটটা ইউজ করেছি, এখন আমরা ব্ল্যাকটা ইউজ করতেছি। এটার ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন আপনি চেঞ্জ করে নিতে পারেন। কেসিংটার প্রাইস থাকে অনলি 1700 টাকা, যেখানে আপনার ইনবিল্ট সামনে একটা RGB fan আছে, RGB strip আছে, যে স্ট্রিপটা আপনি থ্রুতে বা সুইচের থ্রুতে কন্ট্রোল করতে পারবেন এবং সাথে পিছনে একটা 80 mm এর ফ্যান দেওয়া আছে, অ্যাডজাস্ট ফ্যান, যেটা আপনার কুলিংয়ের ক্ষেত্রে ভালো রকমই কাজ করবে। প্যাকেজ নাম্বার 3 যেটা, এটা হচ্ছে গত ধরেন 2-3 বছরের মধ্যে মার্কেটের সবচেয়ে হট সেল হওয়া প্রসেসর AMD Ryzen 5-এর 5600G। সবাই কম বেশি এটা সম্পর্কে জানে, আমি অনেক অনেকবার কথা বলছি। 6 কোর 12 থ্রেডের প্রসেসর, ডেডিকেটেড 2 GB graphics থাকে এবং এটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি সহকারে আসে। বর্তমানে বাজেট কম্পেয়ার করলে এটার আশেপাশে কোনো প্রসেসর নাই ভাই, কারণ আমাদের এই বাজেট পিসিতে এই স্পেশাল প্যাকেজে এটার প্রাইস যাচ্ছে অনলি 11,500 টাকা। অনলি 11,500 টাকায় এই প্যাকেজটায় আপনারা এই প্রসেসরটা পারচেস করতে পারবেন। এই প্যাকেজটা যারা পারচেস করতে আসবেন তারা প্রসেসর ছাড়া অন্য সব কিছু চেঞ্জ করতে পারবেন যদি চান। মাদারবোর্ড হিসেবে আমি MSI B450 Pro Max official একটা মাদারবোর্ড ইউজ করতেছি। 7,800 টাকা প্রাইস আসছে, 3 বছর ওয়ারেন্টি সহ, দুইটা র্যাম স্লট এবং একটা NVMe slot সহকারে। 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই বোর্ডটা এবার এই প্রাইস আসতেছে অনলি 7,800 টাকা। সাথে আমি যেটা ইউজ করতেছি স্পেশালি 8 GB RAM এবং 256 GB NVMe, যেটা বারবার বলা হচ্ছে কিংস প্যাকের র্যাম 3200 মেগাহার্টসের র্যাম এবং NVMe হিসেবে 256 GB, যেটা হচ্ছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং র্যামটা হচ্ছে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দুটো একসাথে। র্যামের প্রাইস আসতেছে 2400 টাকা এবং NVMeটার প্রাইস আসতেছে অনলি 2800 টাকা। সাথে এই প্যাকেজে আমি একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই ইউজ করেছি। এটা যদিও মানে বাজেটটা একটু বাড়ায় দিছে, আমার এই প্যাকেজের বাজেটটা 27,900 টাকায় নিয়ে চলে গেছে, 27,900 টাকা হয়ে গেছে। বাট কারণ হচ্ছে আমি এটা পাওয়ার সাপ্লাই ইউজ করেছি খুবই ভালো মানের পিসি পাওয়ারের 300 ওয়াটের একুরেট এই পাওয়ার সাপ্লাইটা, একুরেট একটা পাওয়ার সাপ্লাই, এবং এটা হচ্ছে অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি সহকারে। তো এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা। এবং এটার সাথে আমি কেসিং হিসেবে চয়েস করেছি ওভোর 618W কেসিংটা, হোয়াইটটা, ব্ল্যাক এডিশনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার সামনে দুইটা ইনবিল্ট RGB fan থাকে, সাইডে একটা এক্রিলিক গ্লাস থাকতেছে, পিছনে একটা 80 mm ফ্যান থাকতেছে, টোটাল 3টা ফ্যান থাকতেছে এবং বাজেট মাত্র 1700 টাকা। তো ওই পুরা যোগফল করলে দাঁড়াবে 27,900 টাকা। এটা হচ্ছে প্যাকেজ নাম্বার 3। তো এই তো গেল আমাদের তিনটা প্যাকেজ। এই তিনটা প্যাকেজের মধ্যে ধরেন আপনার কারো কাছে মনে হয়েছে যে ওভার এই কেসিংটা আমি নিব, এনজের যে কেসিংটা সেটা নিব না, ওকে ডান, কোনো সমস্যা নাই। আপনার মনে হতে পারে যে ভাই এটার তো ব্ল্যাকটা নিব না, আমি হোয়াইটটা নিব না, ব্ল্যাকটা নিব, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এনজের মনে হলো যে ব্ল্যাকটা নিব না হোয়াইটটা নিব, হোয়াইটটা নিব না ব্ল্যাকটা নিব, যেটা খুশি চয়েস করতে পারবেন। র্যাম NVMe Kings প্যাকের রাখছি আমি। আর হচ্ছে যদি মনে হইতে পারে যে ভাই আমি 3000 জিবি দিয়ে বিল করতেছি বাট আমি 450 টাকা মাদারবোর্ড ইউজ করবো, ভাই শিফট করতে পারবেন। আপনার মনে হতে পারে যে ভাই আমি 2400 জি প্রসেসরের জায়গায় 3000 জি দিয়ে বিল করবো, অথবা 2400 জি জায়গায় 5600 জি দিয়ে বিল করবো, বাট 520-এর সাথে বায়োস্টারের 520-এর সাথে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মুদ্রা কথা হলো আপনি প্যাকেজের সবগুলা প্রোডাক্ট চেঞ্জ করতে পারবেন।
আমরা প্রায় সময় আমাদের প্যাকেজগুলো তৈরি করার সময় এই অপশনটা দিতে পারি না, বাট now we can, আমরা অফার করতে পারতেছি। আপনারা এইখানে প্যাকেজের যে কোনো প্রোডাক্ট, যে কোনো কিছু আপনি শিফট করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। প্রাইস যদি অ্যাড হয় সেই প্রাইসটা আপনাকে অ্যাড করে দিতে হবে, that's all. আর বেশি কিছুই না, আপনি সবগুলো প্রোডাক্ট চেঞ্জ করতে পারেন। অনেকের মনে হতে পারে ভাই র্যাম আমি একটা স্টিক বাড়ায় নিব, পারবেন। আপনি 256 জিবি এনভিএমই বাদ দিয়ে 512 জিবি এনভিএমইতে যাবেন, যেতে পারবেন। আপনার মাদারবোর্ড 420 450-এর MSI এটা বাদ দিয়ে আমি আসুস টাফ গেমিংয়ে যাব, যেতে পারবেন। মানে আপনার সবগুলো অপশন এই প্যাকেজ, এই আমাদের এই ঈদ প্যাকেজে সবগুলো খোলা থাকবে। আপনার যার যেটা মন চায় সেভাবে প্যাকেজটা বিল করে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। বাট এই প্যাকেজগুলো যদি করেন, এই প্যাকেজগুলোর প্রাইসগুলোতে কি চমৎকার সেটা তো বুঝতেই পারতেছেন। তো আমাদের তিনটা প্যাকেজের প্রথম প্যাকেজটা যেটা আসতেছে অনলি 3000 জি দিয়ে, যেটার প্রাইস আসছে অনলি 20,000 টাকা। 2400 জি দিয়ে প্রাইস আসতেছে 22,500 টাকা। এবং প্যাকেজ নাম্বার 3 যেটা হচ্ছে হটকেক প্রাইস 5600 জি, যেটার বাজেট আসতেছে অনলি 27,900 টাকা। এই ফুল প্যাকেজগুলোর যেই প্যাকেজটি আপনি পারচেস করতে চাচ্ছেন না কেন, যেটা করতে হবে প্যাকেজ নাম্বার 1, 2 এবং 3 জাস্ট উল্লেখ করতে হবে কোন প্যাকেজটা আপনি নিতে চাচ্ছেন। অনলাইন এবং অফলাইনে দুভাবেই পারচেস করতে পারবেন। ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার সবগুলো চ্যানেল আমাদের ওপেন আছে, যেখানে শুধু নক দেন, আপনাকে বাকি জিনিসপত্র কুরিয়ারের মাধ্যমে আপনার বাসার সামনে গেলে ওইখান থেকে আপনি প্রাইস পে করে তুলে নিতে পারবেন। আর অফলাইনের জন্য যেটা করতে হবে, আমাদের স্টোরে আসতে হবে। আমাদের স্টোরটা হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টারে। আমাকে বারবার কোশ্চেন করা হচ্ছে, ভাই আপনাদের স্টোরটা এক্স্যাক্টলি কোন জায়গায়? আমি আবার একটু ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করতেছি। মাল্টিপ্ল্যান সেন্টারের তিনতলায় আসবেন, শোরুম নাম্বারটা হচ্ছে Pikter IT, মানে আমাদের এই ব্র্যান্ডের নামই Pikter IT. Showroom number হচ্ছে 351 এবং 358। এটা হচ্ছে তিনতলায় আমাদেরকে পেয়ে গেলেন, ওই শোরুমে গেলেই পেয়ে যাবেন। আচ্ছা, দশতলায় আমাদেরকে পাবেন মাল্টিপ্ল্যান সেন্টারের, যেটার নাম্বারটা হবে 1050 নাম্বার শোরুম। এটা আমাদের সার্ভিস সেন্টার হিসেবে কাজ করি, তারপরেও আপনি ওইখান থেকে বসেও বিল করতে পারবেন। আর বাকি থাকলো হচ্ছে আমাদের এই অফিস ফ্লোরটা, যেটা হচ্ছে শৌকত ভবন বলে। এটা হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টার থেকে আপনি যখন বাটা সিগন্যালের দিকে যাবেন, তার এই ডান পাশেই পড়বে, দুই চারটা বিল্ডিং পরে, একটু কমপ্লিকেটেড, দোতলায় আমরা আছি। জাস্ট আমাদেরকে এইদিকে এসে নক দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এখানে বসেও আপনি পিসিটা বিল্ড করতে পারবেন। এই তো ব্যাপার স্যাপার। অনলাইন এবং অফলাইন দুভাবেই আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর বড় কথা হচ্ছে আপনারা আপনাদের মতামত দেন, প্যাকেজগুলো কেমন তৈরি হয়েছে, প্রাইসগুলো কেমন হয়েছে। আমরা চেষ্টা করতেছি বেশ কিছু প্রাইস থ্রু করতে। আর এখন তো ঈদের সময় চলে আসছে, ঈদ উপলক্ষে আমাদের এই প্যাকেজগুলো খুব বেশি দিন হয়তো আমরা কন্টিনিউ করতে পারবো না, তবে আপনাদের মতামতের উপরেই সব কিছু ডিপেন্ড করতেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আপাতত আল্লাহ হাফেজ।